বাঁশখালীতে সম্মিলিত স্বেচ্ছাসেবী ফোরামের উদ্যোগে মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে। বিজয় দিবস উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি উপজেলা সদরে সকাল 9টা থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। বাংলাদেশের গৌরবের বিজয়ের এই দিবসে স্বেচ্ছাসেবী মিলন মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান খানখানাবাদ সমুদ্র সৈকতে ডাক্তার আসিফুল হকের ব্যবস্থাপনা ও শামীমুল্লাহ আদিলের সঞ্চালনায় সম্পন্ন হয়।
অতিথিদের, মুরব্বীদের কাছ থেকে কথা শুনবো ইনশাল্লাহ। আমরা সবাই মনোযোগ দিয়ে শুনবো। আশা করি ওনারা আমাদের খুব সুন্দর নির্দেশনামূলক কথা বলবেন।
এই আয়োজনে বাঁশখালীর বিভিন্ন ইউনিয়নের 18টি স্বেচ্ছাসেবী সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন অংশগ্রহণ করে অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে। অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন ডাক্তার আসিফুল হক, মঞ্জুরুল হক চৌধুরী, শাহাদাত ইউসুফ চৌধুরী, মোহাম্মদ আবদুল্লাহ, এহসানুল্লাহ প্রমুখ।
অনেকগুলো দায়িত্ব। আপনারা যারা বিদেশে গেছেন তারা জানেন অ্যাম্বাসেডরের দায়িত্ব কি। অ্যাম্বাসেডরের দায়িত্ব হচ্ছে সেই দেশের সম্পূর্ণ স্বার্থটাকে
সামাজিক সংগঠনের বিভিন্ন দায়িত্বশীলের মধ্যে রক্তের সন্ধানে বাঁশখালীর প্রতিষ্ঠাতা মুর্শিদুল আলম, বাঁশখালী ব্লাড ব্যাংকের অ্যাডমিন আবু হানিফ, বৈলছড়ি ইউনিয়ন ব্লাড ডোনেশনের অ্যাডমিন ইমরান হোসেন শাকিল, হৃদয়ে বৈলছড়ি ব্লাড ব্যাংকের অ্যাডমিন জাহাঙ্গীর আলম, প্রিয় শেখেরখিল ব্লাড ব্যাংকের অ্যাডমিন মুজিব, পল্লী আদর্শ একতা সংঘের অ্যাডমিন জিয়াউদ্দিন, সনুয়া ব্লাড ব্যাংকের অ্যাডমিন নাসির উদ্দিন, আলোর দিশারি ফাউন্ডেশনের অ্যাডমিন মোহাম্মদ সিফাত, ফরহাদ শিকদার, হিমাদ্রি হোসেন আবির, সাইফুল ইসলাম, আকিবুল হক সহ শতাধিক স্বেচ্ছাসেবী ও সমাজকর্মী উপস্থিত ছিলেন।
আমি ছোট্ট করে পরিচয় দিচ্ছি, আমি একজন সিফেরার, সমুদ্রচারী। আমি প্রেজেন্টলি ক্যাপ্টেন হিসেবে সেল করতেছি। আমার সৌভাগ্যর কারণে, ওদের দুর্ভাগ্যের কারণে তাদের সাথে আমার পরিচয় হয়ে গেল রক্তের সন্ধানে বাঁশখালীর সাথে। যার দরুন কোনো কারণে, কোনো এক শুভ লগ্নে আমি তাদের সাথে মিক্স হয়ে গেলাম, বললাম যে আমাকে সাথে নাও। তো নিয়ে আমরা প্রথম পদক্ষেপ নিলাম যে ব্যাংকে গিয়ে একটা অ্যাকাউন্ট খুলি। অ্যাকাউন্ট খুলতে গিয়ে ব্যাংকের ম্যানেজার চোখ বড় করে ফেলছে। এরা আসলো বুঝলাম, আপনি কেন আসলেন? আপনি একটু সিনিয়র, ওরা তো খুব জুনিয়র, ওরা এগুলো খেলতে পারে। রক্তের সম্পর্কে, ক্লাব, সৌজন্যতা ইত্যাদি, স্বেচ্ছাসেবী এরা করবে, আপনি কেন? বললাম, আমি আমার বয়সটা একটু কমাতে চাই।
খানখানাবাদ সমুদ্র সৈকতে বাঁশখালীর বিভিন্ন ইউনিয়নের স্বেচ্ছাসেবীদের মিলন মেলায় রূপ নেয় আয়োজনটি।
আমার থেকে মনে হয়েছে আমি স্যারের কথাগুলো শুনে আমার জীবনে অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে। স্যারের সাথে আমি বহদ্দারহাট আমি আর বসে আমি স্যারের সাথে আমি ব্যক্তিগত জীবন নিয়ে আমার স্বেচ্ছাসেবী ভাইদের নিয়ে যখন কথা বলি, তখন আমি অনেক অনুপ্রেরণা পাই।
তারা হারিয়ে যায় কেন জানেন? মানে বিভিন্ন রকম বিভিন্ন কাজে রক্ত দিয়ে আসছে। যাদেরকে রক্ত দিয়ে আসি, তারা আমাদেরকে বঞ্চিত করে বিভিন্ন রকম তাদের কারণ দেখিয়ে। সুতরাং এদেরকে অপেক্ষা করে আমরা ইনশাআল্লাহ টিকে থাকব।
আসার সাথে সাথে আমাদের উপর অনেক দায়িত্ব রয়ে গেছে। সেই দায়িত্ব হচ্ছে এই পৃথিবীর প্রত্যেকটা প্রাণগুলোকে সংরক্ষণ করা।